আসসালামু আলাইকুম। জুলাই ঘোষণাপত্র নিয়ে কিন্তু বাংলাদেশে বেশ আলোচনা এবং সমালোচনা ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি। শুধু যে আলোচনা এবং সমালোচনা হয়েছে তা কিন্তু নয়, রাজনৈতিক দল থেকে শুরু করে সামাজিক ক্ষেত্র পর্যন্ত বিভিন্ন ধরনের মতামত এবং মতাদর্শ কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে লক্ষ্য করেছি। এখন জুলাই ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন বিষয়টি প্রকৃতপক্ষে কি প্রচারের জন্য ব্যবহৃত হয়, এ বিষয়টি কিন্তু আমাদের জানা উচিত। প্রোক্লেমেশন হচ্ছে এমন একটি বিষয় যেটি সাধারণত আনুষ্ঠানিক একটি ঘোষণাপত্র পাঠ বা ঘোষণাপত্রের প্রচার, যার মাধ্যমে মূলত রাষ্ট্রের আইন কানুন এবং অন্যান্য বিষয়ে জনসাধারণকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়। দ্বিতীয় মুখ্য যে কারণটি রয়েছে সেটি হচ্ছে সাধারণত একটি রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণার ক্ষেত্রে এই প্রোক্লেমেশন ব্যবহার করা হয়। তৃতীয়ত, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর ক্ষমতা বলে যে অধ্যাদেশ জারি করা হয় সেই অধ্যাদেশ জারি করার ক্ষেত্রে কিন্তু এই প্রোক্লেমেশন ব্যবহার করা হয়। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্রোক্লেমেশন ঘোষণা করতে চেয়েছিল সেটি সাধারণত জুলাই ঘোষণাপত্র হিসাবে আমাদের কাছে বেশ পরিচিত লাভ করেছে। এবং আমরা জুলাই আগস্ট আন্দোলন পরবর্তী যে বিষয়টি শুনতে পেয়েছি বা যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সেটি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। এবং এই দ্বিতীয় স্বাধীনতা ঘিরে কিন্তু রাজনৈতিক মতাদর্শ থেকে সামাজিক বিভিন্ন ধরনের মতাদর্শ চর্চা হয়েছে এবং আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ মূলত স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে এবং একটি রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই স্বাধীনতা আমরা পেয়েছি। এখন দুই হাজার চব্বিশ সালে যদি কোনো একটি ঘোষণাপত্রের মাধ্যমে আবারও পুনরায় স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট ও ঘোষণা করা হয়, সেক্ষেত্রে কিন্তু উনিশশো একাত্তর সালের যে ঐতিহাসিক মহান মুক্তিযুদ্ধ রয়েছে বা আমাদের যে স্বাধীনতাটি রয়েছে সেই স্বাধীনতাটি কিন্তু অনেকটাই প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এবং এই প্রশ্নবিদ্ধ হওয়ার কারণেই কিন্তু মূলত বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল এই ঘোষণাপত্রের বিপক্ষে অবস্থান করেছে অথবা এই প্রোক্লেমেশনের বিপক্ষে অবস্থান করেছে। এক কথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন নিজেরা চেষ্টা করেছিল যে এই প্রোক্লেমেশন দেওয়ার, তখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বাধা দিয়েছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা উপদেষ্টার দায়িত্ব পালন করছেন তারা বলেছিলেন যে এই প্রোক্লেমেশন তারা দিবেন। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে তারা কিন্তু সেই প্রোক্লেমেশন এখন পর্যন্ত দেননি। মূলত অন্তর্বর্তীকালীন সরকারের এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই প্রোক্লেমেশন নিয়ে ব্যর্থতাই কিন্তু এখানে স্পষ্টত প্রমাণিত হচ্ছে। এখন যে প্রশ্নটি আসলে সবার সম্মুখে চলে আসছে সেটি হচ্ছে, এই যে প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্র নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা দেখা দিচ্ছে, তাতে অন্তর্বর্তীকালীন সরকার কি দ্রুত ক্ষমতা ছাড়বেন কিনা, অথবা বাংলাদেশে কোন প্রেক্ষাপট সৃষ্টি হবে? দেখুন, এই যে প্রশ্নটি এখন সমাজে তৈরি হচ্ছে বা এই প্রশ্নটি আমাদের সম্মুখে আসছে, এটি নিতান্তই একটি স্বাভাবিক বিষয়। এখানে সাধারণত দুই থেকে তিনটি বিষয় কাজ করে। প্রথম বিষয়টি হচ্ছে, আমরা দেখেছি যে একটি জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক এবং হ্যাঁ, রাজনৈতিক বিভিন্ন দল নিয়ে সাধারণত একটি জাতীয় ঐক্যের বৈঠক করা হয়েছিল এবং তখনও কিন্তু রাজনৈতিকভাবে জাতীয় ঐক্যের সৃষ্টি হয়েছিল বলে আমরা শুনতে পেয়েছি। কিন্তু দিন যত যাচ্ছে বা দিন যত এগিয়ে যাচ্ছে ততই কিন্তু এই জাতীয় ঐক্য অনেকটাই ভিন্ন রূপ ধারণ করছে, অর্থাৎ জাতীয় ঐক্যের মধ্যে কিন্তু ফাটল সৃষ্টি হচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে বিএনপি যে রাজনৈতিক দল, তারা প্রথমে যেরকম জুলাই ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন বিষয়টির বিরোধিতা করেছিল, অথবা মহান স্বাধীনতা উনিশশো একাত্তর সাল নিয়ে তারা তাদের যে অবস্থান দেখিয়েছিল, সেই অবস্থানে কিন্তু তারা এখনো রয়েছে। অর্থাৎ বিএনপি রাজনৈতিক দল কোনোভাবেই চায় না যে আমাদের মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিকগত যে পটভূমি রয়েছে সেই পটভূমি কোনোভাবে ক্ষুণ্ণ হোক, বরঞ্চ তারা এই চব্বিশ সালের ঘটনাটিকে সাধারণত গণ অভ্যুত্থান হিসাবে দেখছে এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছে, এটি তারা মেনে নিয়েছে। সেই হিসাবে তাদের সাথে অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে একটি দূরত্ব সৃষ্টি হয়েছে এবং জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু বিএনপির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের একটি ভিন্ন মতের সম্পর্ক আমরা লক্ষ্য করছি। বিএনপি চাচ্ছে দ্রুত একটি জাতীয় নির্বাচন দেয়া হোক, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্র সমন্বয়ক বা ছাত্র নেতা রয়েছেন তারা চাচ্ছেন একটি রাষ্ট্রের সংস্কার বা বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার কার্যক্রম। সেই হিসাবে কিন্তু বিএনপির সাথে তাদের বিরোধ বাড়ছে এবং এটি চলমান রয়েছে। এখন আরেকটি যে বিষয় রয়েছে সেটি হচ্ছে, জনগণ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমের উপর কিন্তু অনেকটাই হতাশ। অর্থাৎ যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় তখন জনগণ যে আশা করেছিল, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের কাছ থেকে যে সকল সুযোগ সুবিধা ভোগ করেছিল বা যেভাবে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পেরেছিল বাংলাদেশে, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে তারা কিন্তু এর থেকে বেশি ভালো থাকতে চেয়েছিল। কিন্তু কালের পরিক্রমায় অথবা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সেটি কিন্তু অনেকটাই উল্টো ঘটছে। অর্থাৎ নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী থেকে শুরু করে নিরাপত্তা খাত পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান করছে। এছাড়াও রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপটে বর্তমানে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি অনেকটাই উত্তেজিত অবস্থায় রয়েছে। সেই হিসাবে জনগণ হ্যাঁ তাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর, যা বা কাঙ্ক্ষিত যে আশা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর, সেই আশায় কিন্তু বালি পড়ে গিয়েছে। অর্থাৎ জনগণ কিন্তু এখানে নিরাশ হয়েছে। সেই হিসাবে তাদের উপর জনগণের যে আস্থা ছিল, ভালোবাসা ছিল, সেটি কিন্তু তারা হারিয়ে ফেলছে। এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয় সাধারণত অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতাকেই প্রমাণিত করে। এখন অন্তর্বর্তীকালীন সরকার যে প্রশ্নের সম্মুখীন হচ্ছে সেটির উত্তর আসলে কি? দেখুন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এখন বর্তমান পরিস্থিতিতে দুটি পথ খোলা রয়েছে। প্রথমটি হচ্ছে হয়তো তারা তাদের ক্ষমতা ছেড়ে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার, সংবিধান সংশোধনের মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার রিফর্ম করা হয়েছে সেই তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটি জাতীয় নির্বাচন দিবে, অথবা তারা খুবই দ্রুত একটি জাতীয় নির্বাচন যেভাবে বিএনপি দাবি করছে সেভাবে সুষ্ঠু এবং অবাধ একটি জাতীয় নির্বাচন দিয়ে তারা ক্ষমতা ত্যাগ করবে। এখন এই যে দুটি বিষয়, এই দুটি বিষয়ের সাথে বর্তমানে বাংলাদেশের রাজনীতির যে পরিস্থিতি এবং আন্তর্জাতিক রাজনীতির যে চাপ রয়েছে সেই চাপগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আওয়ামী লীগের বর্তমান যে অবস্থা বা আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার যে একটি প্রবণতা রয়েছে সেই প্রবণতাও কিন্তু অনেকটাই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা তাদের ক্ষমতার পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকারের রূপ নেবে, অথবা তারা একটি জাতীয় নির্বাচন দ্রুত দিয়ে তাদের ক্ষমতার অবসান ঘটাবে বলে ধারণা করা হচ্ছে।